আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে পৃথিবীর এমন এক দেশে ঘুরিয়ে নিয়ে যাব যেখানে যাওয়ার স্বপ্ন দেখে লাখ লাখ মানুষ। এই দেশটিকে বর্তমানে দুনিয়ার সুপার পাওয়ার বলা হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে ঘুরতে যাচ্ছি আমেরিকা। আমেরিকার এমন কিছু বিষয় আছে যা আপনাদের মুগ্ধ করবে, আবার কিছু তিক্ত সত্য রয়েছে যা শুনে হয়তো আমেরিকা যাওয়ার ইচ্ছাই হারিয়ে ফেলবেন। চলুন দেখা যাক আমেরিকার জীবনযাত্রা কেমন। ২০২৫ সালে আমেরিকার ভিসার অবস্থা কি, আর এই দেশেই কেন তৈরি হয়েছে মিনি পাকিস্তান ও মিনি ইন্ডিয়া। আমেরিকার সরকারিভাবে নাম হল ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। দেশটির মোট জনসংখ্যা প্রায় ৩৪ কোটি, যা জনসংখ্যার দিক থেকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ। প্রথমে আছে ভারত ও দ্বিতীয় চীন। এর আয়তন প্রায় ৯ কোটি ১৪ লাখ বর্গ কিলোমিটার, যা আয়তনের দিক থেকেও বিশ্বের তৃতীয়। ভৌগোলিকভাবে এটি উত্তর আমেরিকার সবচেয়ে বড় দেশ। অর্থনীতির দিক থেকেও আমেরিকা বিশ্বে প্রথম, যার জিডিপি প্রায় ২৫ ট্রিলিয়ন ডলার। চীন দ্বিতীয় এবং জাপান তৃতীয় অবস্থানে রয়েছে। এজন্যই তো আমেরিকাকে বলা হয় বিশ্বের অর্থনৈতিক সুপার পাওয়ার। এই দেশে রয়েছে বিশাল পর্বতমালা, মরুভূমি, সবুজ উপত্যকা, আধুনিক নগর সভ্যতা ও সমুদ্র সৈকত। তবে এত বড় একটি দেশের কোনো সরকারি ভাষা নেই। তবে প্রায় ৮২% মানুষ ইংরেজি ভাষা ব্যবহার করে, প্রায় ৮২% জনগণ শহরে বসবাস করে, আর বাকি ১৮% বাস করে গ্রামে। এই দেশটি প্রযুক্তিতে সবচেয়ে উন্নত। সর্বাধিক জনপ্রিয় শহর নিউইয়র্ক হলেও দেশের রাজধানী হল ওয়াশিংটন ডিসি। আমেরিকার ৫০টি রাজ্য রয়েছে। নিউইয়র্ক হল সবচেয়ে বড় শহর ও অন্যতম রাজ্য। এই দেশে জীবনযাত্রা খুব দ্রুতগতির। মানুষের হাতে একে অপরের জন্য সময় খুবই কম। বিশ্বের অন্যান্য দেশে যেখানে সুইচ নিচে দিয়ে চালু করা হয়, আমেরিকায় তা উপরে তোলে অন হয়। এই দেশের ৩৭% মানুষ টেকনোলজির সঙ্গে জড়িত। তবে একটি বিস্ময়কর তথ্য, এখানকার মানুষ গড়পড়তা মাত্র ১% আয় সঞ্চয় করে, বাকিটা খরচ করে জীবনযাত্রায়। এখানে ফাস্ট ফুডের দোকান সবচেয়ে বেশি। বিশ্বে ফাস্ট ফুড খাওয়ার দিক থেকে প্রথম আমেরিকানরা। এই দেশের ন্যাশনালিটি পেতে ৫ থেকে ১০ বছর সময় লাগে। তবে যদি কোনো আমেরিকান মেয়েকে বিয়ে করেন, তাহলে ৩ বছরের মধ্যেই নাগরিকত্ব পাওয়া যায়। এখানকার মুদ্রার নাম হল আমেরিকান ডলার, যার মূল্য ভারতীয় ৮৬ টাকা ও পাকিস্তানি ১৫০ টাকার মতো। এই ডলারই পৃথিবীর সবচেয়ে ব্যবহৃত মুদ্রা। তারা এতটা উন্নত প্রযুক্তিতে পৌঁছে গেছে যে ভবিষ্যতের সন্তানের চোখের রং ও ত্বকের টোনও ঠিক করে নিতে পারে। বিশ্বের শীর্ষ প্রযুক্তি কোম্পানির হেড অফিস রয়েছে ক্যালিফোর্নিয়ায়, যেমন গুগল, অ্যাপল, ফেসবুক। তবে সব ভালো নয়। লস অ্যাঞ্জেলেসে লাগা বিশাল অগ্নিকাণ্ডে হলিউড ইন্ডাস্ট্রির বিশাল ক্ষতি হয়েছে। এই ইন্ডাস্ট্রি আমেরিকার অর্থনীতির বড় অবলম্বন। এই দেশে ৫,৫০,০০০ পাকিস্তানি এবং ৩৫ থেকে ৪৫ লক্ষ ভারতীয় বসবাস করে। ভারতীয়দের সংখ্যা বেশি কারণ তাদের জন্য ভিসা পাওয়া তুলনামূলক সহজ। এই দুই দেশের মানুষ নিউইয়র্ক ও শিকাগো শহরে বেশি দেখা যায়। আমেরিকার সীমান্ত জুড়ে আছে কানাডা, মেক্সিকো, আটলান্টিক ও প্যাসিফিক মহাসাগর। আরও একটি বিস্ময়কর তথ্য, আলাস্কা আমেরিকার সবচেয়ে বড় রাজ্য, যা আগে রাশিয়ার অংশ ছিল। ১৮৬৭ সালের ১৮ অক্টোবর মাত্র ২৭ লাখ ডলারে এটি আমেরিকা কিনে নেয়। আলাস্কা থেকে আপনি খালি চোখে রাশিয়া দেখতে পারেন।
এই দুই দেশের মাঝে ৯০ কিলোমিটার দূরত্ব, ফ্লাইটে গেলে ২০ মিনিটেই পৌঁছে যাবেন, যদিও সময় হিসেবে ১০ ঘণ্টা পার্থক্য পড়ে। এবার কিছু কঠিন সত্য। বিশ্বে সবচেয়ে বেশি কয়েদি রয়েছে আমেরিকায়, প্রতি ১ লাখে ৭২৪ জন, এমনকি কারাগারে নির্যাতনও করা হয়, যদিও তা প্রকাশ করা হয় না। দেশটিতে মাদকের সমস্যা মারাত্মক। প্রতিটি শহরে কিছু এলাকা আছে যেখানে নেশাগ্রস্ত মানুষ পড়ে থাকে রাস্তায়। হেলথ কেয়ার সিস্টেম আমেরিকায় অন্যতম দুর্বলতম। একটি এমআরআই করতে খরচ পড়ে $১২০০, প্রায় ৫০,০০০ পাকিস্তানি রুপি। বিশ্বে সবচেয়ে বেশি অবৈধ সন্তান জন্ম হয় আমেরিকায়। ফাহাস ও ধর্মহীনতার কারণে এই সংখ্যা দিন দিন বাড়ছে। ধর্মীয় গঠন অনুযায়ী ৬৩% খ্রিস্টান, ১১% মুসলিম, ২% ইহুদি, ৭% হিন্দু আর ২৬% নাস্তিক বা ধর্মহীন। ইহুদিরা মাত্র ২% হলেও তারা আমেরিকার অর্থনীতিকে সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ করে। আমেরিকা আবিষ্কার করেন ক্রিস্টোফার কলম্বাস ১৮৯২ সালে। আসল আমেরিকানরা হচ্ছে নেটিভ আমেরিকান, যাদের সংখ্যা আজ খুব কম। এই দেশে গড় বার্ষিক আয় প্রায় $৬০,০০০, তবে জীবনযাত্রার খরচও প্রচণ্ড। এখানে টু পার্টি সিস্টেম, বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রাষ্ট্রপতি হোয়াইট হাউজে থাকেন। বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলো আমেরিকায় হার্ভার্ড, এমআইটি, কলম্বিয়া ইউনিভার্সিটি। সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার খরচ ৮,০০০ থেকে $৩৫,০০০। প্রতি বছর ৭ কোটি মানুষ আমেরিকা ঘুরতে আসে। স্ট্যাচু অফ লিবার্টি ফ্রান্সের উপহার, নিউ জার্সিতে অবস্থিত। উচ্চতা ৩০৫ ফুট। এর ভেতরে ঢুকতে খরচ $২৫। নিউ ইয়র্ক সিটি বিশ্বের সেরা শহরগুলোর একটি। সবচেয়ে দামি এলাকা হল ম্যানহ্যাটন। এখানেই রয়েছে ওয়াল স্ট্রিট, টাইমস স্কয়ার ও বিশ্বের সবচেয়ে বড় সোনার ভাণ্ডার, ৬,২০০ টন সোনা, ৮০ ফুট নিচে রাখা। নিউ ইয়র্ক সিটির গড় আয়তন ১,২২৩ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ৮০ লাখের মতো। শিকাগো, লাস ভেগাস, প্রতিটি শহর আলাদা বৈচিত্র্যে ভরা। শিকাগোতে রয়েছে মিনি পাকিস্তান ও মিনি ইন্ডিয়া। এখানে মোহাম্মদ আলী জিন্নাহ ও মহাত্মা গান্ধীর নামে সড়ক রয়েছে। লাস ভেগাস বিশ্বের দ্বিতীয় জুয়া নগরী। সিন সিটি নামে খ্যাত এই শহরে ক্যাসিনো ও বার সারারাত খোলা থাকে। এমজিএম গ্র্যান্ড বিশ্বের সবচেয়ে বড় হোটেল, যার ৬,৮৫২টি কক্ষ। শেষে বলে রাখি, আমেরিকার ভিসা ঘরে বসেই আবেদন করা যায়। তবে ইন্টারভিউই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ভিসার আবেদন করতে সময় লাগে ৬ থেকে ৭ মাস। ভিসার ফি $১৬৫, যা ফেরতযোগ্য নয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আমেরিকার উজ্জ্বল ভবিষ্যৎ ও তিক্ত বাস্তবতা। ভিডিওটি কেমন লাগল নিচে কমেন্ট করে জানাবেন। আর নতুন যারা এসেছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।